আমি তোমাদের সঙ্গে ঈদ তো করবই, ঈদের বাজার যা যা লাগে এখান থেকে নেওয়া যায় নিয়ে যাব। মা বাবা অন্যান্য মানুষের সঙ্গে গল্প করে বেড়ায়, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে বেড়ায়, আমার সন্তান আসবে, একসঙ্গে ঈদ করব। সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে, বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো, আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো। মা বসে আছে, মায়ের সন্তানের বাবাও বসে আছে, সন্তান আসবে। রাত্র দুইটা তিনটা হয়ে গেছে, সাহারির সময় হয়ে গেছে, সন্তানের খবর নাই। শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে, সন্তানের খবর নাই। আটটা নয়টা দশটা বেজে গেছে, মায়ের মনটার ভালো লাগে না। স্বামীকে ডেকে বলে, স্বামীরে আমার সন্তান কই, আমার মনটা ভালো লাগে না, একটা।